আমার নাম মোসাম্মদ নূরজাহান খাতুন। আমার বাসা হলো রাজশাহীতে, গ্রাম ভদ্রা পদ্মা আবাসিক, জেলা হলো রাজশাহী, থানা হলো বোয়ালিয়া। আমার হলে পরে কোমরের মানে মেরুদণ্ডের হাড়টি ভেঙে গেছিল। ভেঙে যাওয়ার কারণে ওখানে ভিতরে নার্ভ চাপা পড়ছিল। আমার মেরুদণ্ডের হাড় ভেঙে যাওয়ার কারণে আমার সব শরীর মানে ব্যথা করতো, আমি হাঁটতে পারতাম না। আমি পঙ্গুর দিকে গেছিলাম, দিয়ে এতটাই আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। ওখানে অনেক চিকিৎসা নিয়েছি, আমার মানে অসুখটা ওখানে কোনো ডাক্তারই ধরতে পারেনি। অনেক দিন পর আমি কষ্ট পাওয়ার পরে আমি পঙ্গুর দিকে চলে যাচ্ছিলাম, দিয়ে আপনার হচ্ছে পারে এখানে জিল্লুর রহমান স্যারের কাছে চিকিৎসা নিই। তারপরে আপনার হচ্ছে পারে স্যার অপারেশন করে, অপারেশন করার পরে এখন আমি পুরোপুরি সুস্থ। জিল্লুর রহমান স্যারকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং এভারকেয়ার হসপিটালকেও আমি অনেক অনেক ধন্যবাদ জানাই।